দাতালের তাণ্ডব, ভাঙল বাড়ির সামনের অংশ। এই ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির পাপড়াডিহি গ্রামে। জানা গিয়েছে, পাপড়াডিহি গ্রামের বাসিন্দা উজ্জ্বল ঘোষের বাড়িতে হামলা চালায়, যার ফলে বাড়ির সামনের অংশ ভেঙে পড়ে। এই ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা পরে সম্মিলিতভাবে হাতিটিকে জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করেন। বন দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
বাড়িতে তো সবাই মধ্যরাত্রি, তখন সাড়ে বারোটা থেকে একটা নাগাদ। তো বাড়ির ভেতরে ঠাকুমা আর আমার দুই ভাই ছিল। তো ওরা বুঝতে পেরেছিল কিছু একটা আওয়াজ হয়েছে। তো তারা ভেবেছিল হয়তো চোর টোর চুরি করতে এসছে। তো তারা ওই মুমেন্টে ভয়ে আর বাইরে বের হয়নি। তারপরে সকালবেলা দেখে যে বাড়ির অর্ধেকটা ভেঙে দিয়েছে। ওখানে একটা মোটর বাইক ছিল, সেটাও অর্ধেক ভাঙা গেছে এবং চার বস্তা চাল ছিল, কিছু প্লাস্টিক চেয়ার ছিল, সেগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়।